পুরনো লখনৌর গলি নম্বর ১২-তে সেদিন দুপুরে বৃষ্টি পড়ছিল। ভাঙা ছাদ থেকে জল চুইয়ে পড়ছিল আর কাবাবের গন্ধে মেশা সোদা হাওয়ায় এক আলাদা অনুভূতি ছড়িয়েছিল। ৯ বছরের অনন্যা তার ছোট্ট বাড়ির বাইরে হাতে একটা থালা নিয়ে দাঁড়িয়েছিল। তার মা বিদ্যা অসুস্থ ছিল আর বাড়িতে শুধু একটাই রুটি বাকি। অনন্যার পেট ক্ষুধায় চিৎকার করছিল, কিন্তু তার নজর পড়ল এক ভিখারির ওপর। রাঘব ময়লা জামাকাপড়ে গলির এক পাশে কাঁপছিল। তুমি খেয়ে নাও, সে বলল রুটি এগিয়ে দিয়ে। রাঘবের চোখ জলে ভরে উঠল। মা, এটা তো তোমার খাবার, আমি কিভাবে নেব? অনন্যা হাসল। মা বলে ক্ষুধার চেয়ে বড় কোনো ব্যথা নেই। সে মিথ্যে বলল, বাড়িতে আরও আছে, আমরা পরে খাবো। রাঘব রুটি নিল। প্রতিটি টুকরো এমনভাবে খেলো যেন কোনো অমূল্য রত্ন খাচ্ছে। তুমি খুব ভালো মেয়ে, সে বলল চোখে এক তৃপ্তি নিয়ে। অনন্যা চলে গেল, কিন্তু রাঘব ওখানেই দাঁড়িয়ে রইল, তাকিয়ে রইল তার দিকে। কে জানত এই ময়লা জামা কাপড় পরা ভিখারি এক সময় লখনৌর নামজাদা ব্যবসায়ী ছিল। তার জীবনের এক গোপন অধ্যায় সেই রুটির সঙ্গে ফের জেগে উঠেছিল। পরদিন একটি চকচকে কালো গাড়ি গলিতে এসে থামল। সেই গাড়ি থেকে নামল রাঘব। সাদা কুর্তা, চশমা, একেবারে পাল্টে যাওয়া মানুষ। গলির লোকজন তো অবাক, এ তো সেই ভিখারি, কেউ ফিসফিস করল। অনন্যার হাতের হাঁড়ি পড়তে পড়তে বাঁচল। মা, তাড়াতাড়ি এসো, সে চিৎকার করল। বিদ্যা দুর্বল পায়ে বাইরে এলো। কে ইনি? সে জিজ্ঞাসা করল, ভয় আর সন্দেহ নিয়ে। রাঘব হাত জোড় করল। আমি রাঘব সিংহ, আপনার মেয়ে আমাকে খেতে দিয়েছিল, আমি তাকে সাহায্য করতে চাই। বিদ্যার মুখ কঠোর হয়ে উঠল। আমরা ভিখারি নই। কিন্তু রাঘব থামল না। এটা উপকার নয়, মানবতার প্রতিদান। গলিতে গুঞ্জন শুরু হয়ে গেল, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। কেউ বলল, ধনী লোকেরা গরিবদের ফাঁদে ফেলে। কেউ চেঁচালো। অনন্যা চুপ করেছিল। তার নিষ্পাপ দয়া এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। তার সরলতা কি কোনো বিপদ ডেকে আনলো? রাঘব কি সত্যি বলছে, নাকি তার পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আর যখন সেই সত্য প্রকাশ পাবে, তখন এই ছোট্ট পরিবারটি কি ভেঙে পড়বে, নাকি আবার একত্র হবে? জানবো পুরো গল্পে, কিন্তু তার আগে অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। পুরনো লখনৌর গলি নম্বর ১২ সেদিন দুপুরে বৃষ্টিতে ভিজেছিল। ভাঙা ছাদ থেকে জল পড়ছিল আর গলির পাশে ছোট বাড়িগুলোয় জীবন নিজের গতিতে চলছিল। ৯ বছরের অনন্যা নিজের বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তার হাতে একটা থালা, যার মধ্যে শুধু একটাই রুটি ছিল, বাড়ির শেষ খাবার।
তার মা বিদ্যা গত 3 মাস ধরে অসুস্থ ছিল, শয্যাশায়ী। প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে সে কাশছিল। ওষুধ কেনার টাকা শেষ হয়ে গিয়েছিল আর অনন্যার পেট ক্ষুধায় মোচড় দিচ্ছিল। তবু তার নিষ্পাপ চোখ গলির কোনায় এক ভিখারিকে দেখল। রাঘব ময়লা কুর্তায় বৃষ্টিতে কাঁপছে। অনন্যা রুটি তুলে নিল আর তার কাছে গেল। তুমি খেয়ে নাও, সে বলল। রাঘব অবাক হয়ে তার দিকে তাকালো। মা, এটা তো তোমার খাবার, আমি কিভাবে নেব? তার কণ্ঠে ছিল লজ্জা আর যন্ত্রণা। অনন্যা হাসল। মা বলে ক্ষুধার চেয়ে বড় কোনো ব্যথা নেই। সে মিথ্যে বলল, বাড়িতে আরও আছে, আমরা পরে খাবো। রাঘবের চোখ জলে ভরে উঠল। সে রুটি নিল আর প্রতিটি টুকরো আস্তে আস্তে খেলো, যেন কোনো রাজকীয় ভোজ খাচ্ছে। তুমি খুব ভালো মেয়ে, সে বলল চোখে এক তৃপ্তি নিয়ে। তোমার নাম কি? অনন্যা, সে জবাব দিল। আর তোমার? রাঘব, সে বলল, আর রুটিটার দিকে এমনভাবে তাকালো যেন হারিয়ে যাওয়া কোনো ধনসম্পদ পেয়ে গেছে। অনন্যা ফিরে গেল, কিন্তু রাঘব ওখানেই দাঁড়িয়ে রইল, তাকিয়ে রইল। অনন্যা বাড়ি পৌঁছল। বিদ্যা দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করল, কিছু খেলি? অনন্যা আবার মিথ্যে বলল, হ্যাঁ মা, তুমি ওষুধ খাও। সে নিজের ক্ষুধা লুকিয়ে মায়ের পাশে শুয়ে পড়ল। সেই রাতে বৃষ্টির শব্দের মাঝে সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। এক পুরুষ তাকে দেখছিল, হাসছিল। সকালে গলিতে হইচই পড়ে গেল। এক চকচকে কালো এসইউভি গলির মুখে এসে দাঁড়ালো। শিশুরা দৌড়ে গেল, বয়স্করা উকি দিল। কালেক্টর বাবু এসেছেন, কেউ বলল। না, কোনো ফিল্ম স্টার হবে, আরেকজন বলল। অনন্যা জল ভরে বাড়ি ফিরছিল, হাতে হাঁড়ি। গাড়ির দরজা খুলল আর এক ব্যক্তি বের হলো। সাদা কুর্তা পায়জামা, চকচকে জুতো, কালো চশমা, একেবারে রাজপুত্রের মতো। অনন্যার নিঃশ্বাস আটকে গেল। চশমা খোলা হলে মুখটা প্রকাশ পেল। রাঘব, সেই ভিখারি! গলির লোকজন তো হতবাক, এ তো সেই লোক। লোকজন ফিসফিস করল। অনন্যার হাতের হাড়ি মাটিতে পড়তে পড়তে বাঁচল। মা, তাড়াতাড়ি এসো, সে চিৎকার করল। বিদ্যা কাঁচতে কাঁচতে বাইরে এলো দুর্বল পায়। কি হয়েছে? তার চোখ পড়ল রাঘবের ওপর। কে ইনি? সে ভয় আর সন্দেহে জিজ্ঞাসা করল। রাঘব হাত জোড় করল। নমস্কার, আমি রাঘব সিংহ। গতকাল আপনার মেয়ে আমাকে খেতে দিয়েছিল, আমি তাকে সাহায্য করতে চাই। বিদ্যার মুখ কঠিন হয়ে গেল। আমরা ভিখারি নই, আমাদের দয়া লাগবে না। রাঘব মাথা নিচু করল। এটা দয়া নয়, এটা মানবতার প্রতিদান। অনন্যা আমাকে ক্ষুধা থেকে বাঁচিয়েছে, আমি তার ঋণ শোধ করতে চাই। গলিতে শোরগোল পড়ে গেল। নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, সরকারবাবু বললেন। ধনী লোকেরা গরিবদের ফাঁদে ফেলে, মিশ্র স্ত্রী তির্যকভাবে বললেন। অনন্যা চুপ করেছিল, তার নিষ্পাপ দয়া এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। রাঘব পকেট থেকে একটি খাম বের করল। আমি আপনাদের সাহায্য করতে চাই, ওষুধ, খাবার, যা যা লাগবে। বিদ্যা রেগে বলল, আমরা আমাদের সম্মান বিক্রি করি না। রাঘব বলল, আমি কোনো উপকার করছি না, এটা সেই রুটির প্রতিদান।
কিন্তু বিদ্যা রাজি হলো না। আপনি চলে যান এখান থেকে। রাঘব চলে গেল, কিন্তু গলির আলোচনা থামল না। দেখলে, গতকাল পর্যন্ত ভিখারি আর আজ কোটিপতি। সরকারবাবু পান চিবোতে চিবোতে বললেন, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। লীলা কাকিমা তামাক ফেলে বললেন। অনন্যা ঘরের মধ্যে বসে সব শুনছিল। তার চোখে জল এসে গিয়েছিল। সে তো শুধু একজন ক্ষুধার্তকে খেতেই দিয়েছিল, তবে কেন সবাই তাকে ভুল বলছে? বিদ্যার অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে কাঁচতে কাঁচতে ক্লান্ত হয়ে পড়ল। মা, চলো ডাক্তারের কাছে, অনন্যা বলল। পয়সা কোথায় মা? বিদ্যা জবাব দিল। ঠিক তখন দরজায় কেউ কড়া নাড়ল। অনন্যা খুলল। রাঘব আবার এসেছে, সাধারণ পোশাকে। আমি কি ভিতরে আসতে পারি? সে নম্রভাবে বলল। বিদ্যা দুর্বল কণ্ঠে বলল, আসতে দাও। রাঘব ভিতরে বসল। আমি কিছু বলতে চাই। গতকাল অনন্যা আমাকে খেতে দিয়েছিল যখন আমি ভিখারি সেজে গলিতে ঘুরছিলাম। আমি মানবতার পরীক্ষা নিচ্ছিলাম। কেউ আমার দিকে তাকায়নি, শুধু এই মেয়েটি ছাড়া। বিদ্যা সন্দেহের চোখে বলল, আপনার কি মনে হয় টাকা দিয়ে সবকিছু কিনে নিতে পারবেন? রাঘব বলল, আমি কিচ্ছু কিনতে চাই না, আমি শুধু ফিরিয়ে দিতে চাই যা আমি পেয়েছি। অনন্যা চুপচাপ শুনছিল। ঠিক তখনই বাইরে আবার হইচই। দেখো, আবার এসেছে সেই লোকটা। লোকজন চেঁচালো। রাঘব বাইরে এলো। ভিড় তাকে ঘিরে ধরল। তুমি কি চাও? সরকারবাবু জিজ্ঞাসা করলেন। এই গরিব মেয়েটির থেকে তুমি কি নিতে এসেছো? রাঘব বলল, আমি কিছু নিতে নয়, দিতে এসেছি। কিন্তু লোকেরা বিশ্বাস করল না। অনন্যা জানালা থেকে দেখছিল। তার চোখে জল ছিল। তার সরলতা কি ভুল ছিল? রাঘব তার দিকে তাকালো, যেন কোনো প্রতিশ্রুতি দিচ্ছে। পরের দিন একটা সিন্দুক গলিতে পাওয়া গেল, লাল ফিতে দিয়ে বাঁধা, অনন্যার নামে লেখা। সে সেটা খুলল। একটা গোলাপি শাড়ি আর একটা চিঠি, তাদের জন্য যারা মন দিয়ে পৃথিবী দেখে। বিদ্যা সেটা দেখেই সিন্দুক বন্ধ করে দিল। আমরা এটা রাখতে পারি না। অনন্যা কেঁদে ফেলল। আমি কি ভুল করেছিলাম মা? বিদ্যা চুপ ছিল। এটা কি সহানুভূতি ছিল না অজানা কোনো বিপদ? পুরো লখনৌর গলি নম্বর 12-তে সেই সকাল হালকা ঠান্ডা ছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু নালাগুলোতে জল জমেছিল। অনন্যা তার বাড়ির বাইরে বসেছিল, হাতে সেই লাল ফিতে বাঁধা সিন্দুক, যার মধ্যে ছিল গোলাপি শাড়ি। তার চোখ ফুলে গিয়েছিল। গত রাতে বিদ্যা কঠোরভাবে বলেছিল, আমরা এটা রাখতে পারি না। অনন্যা কিছুই বুঝতে পারেনি। সে শুধু একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়েছিল, তাহলে এই শাস্তি কেন? বিদ্যা বিছানায় শুয়েছিল। তার কাশি আরও বেড়ে গিয়েছিল। মা, জল আনবো? অনন্যা জিজ্ঞাসা করল। বিদ্যা মাথা নাড়ল, কিন্তু তার চোখ সিন্দুকের দিকেই ছিল। ওটা বাইরে ফেলে দে, সে দুর্বল কণ্ঠে বলল। অনন্যা সিন্দুকটা নিয়ে বাইরে বেরোলো। গলিতে বাচ্চারা খেলছিল, মহিলারা কুয়ো থেকে জল তুলছিল। ওকে দেখেই হইচই শুরু হয়ে গেল। এই তো এসেছে রাজকুমারী।
সরকারবাবুর স্ত্রী ব্যঙ্গ করলেন, দেখো ওর নতুন শাড়ি। মিশ্রবাবুর ছেলে রাজু দৌড়ে এলো। সে সিন্দুকটা কেড়ে নিল। ফিরিয়ে দাও, অনন্যা চিৎকার করল। রাজু সিন্দুক খুলল, গোলাপি শাড়িটা বের করল। বাহ, কি সুন্দর! এক মহিলা মজা করল। রাজু কাপড়টা মাটিতে ফেলে দিল। তুই যদি এটা না পরিস তাহলে এর দাম কি? তার বন্ধুরা পায়ে করে পিষে দিল কাপড়টা। অনন্যা কাঁদতে কাঁদতে কাপড়টা বাঁচানোর চেষ্টা করল। থেমে যাও, আমি এটা ফিরিয়ে দিতে যাচ্ছিলাম। কিন্তু তার গলা হারিয়ে গেল লোকের হাসির মধ্যে। সবাই চলে গেলে অনন্যা কাপড়টা তুলে নিল। শাড়িটা ভরে গেল ধুলোয়, উজ্জ্বলতা হারিয়ে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছল। মা, দেখো কি হয়েছে। বিদ্যা তাকে জড়িয়ে ধরল। মা, পৃথিবীটা এমনই, নিজের সরলতার জন্য কখনো লজ্জা পাবি না। কিন্তু অনন্যার মন ভারী ছিল। মানুষকে সাহায্য করা কি ভুল? সন্ধ্যায় সে ময়লা ফেলতে গিয়েছিল। গলির কোণে রাঘবকে দেখল, দেওয়ালের পিছনে দাঁড়িয়ে। উপহার পেয়েছিলে? সে জিজ্ঞাসা করল। অনন্যা মাথা নাড়ল। ভালো লেগেছে? সে আবার জিজ্ঞাসা করল। খুব সুন্দর ছিল, অনন্যা বলল। কিন্তু মা বলল আমরা রাখতে পারি না। রাঘব মন খারাপ করল। আমি শুধু ধন্যবাদ জানাতে চেয়েছিলাম, অনন্যা বলল। মা বলে এই পৃথিবীতে কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। রাঘব হেসে বলল, কখনো কখনো মানুষ শুধু ভালোবাসার জন্যই অনেক কিছু করে, যেমন তুমি করেছিলে আমার জন্য। সে চলে গেল। পরের দিন অনন্যা কুয়োতে জল আনতে গেল। মহিলারা ওকে দেখেই মুচকি হেসে উঠল। এই তো এলো ধনির বন্ধু, সরকারবাবুর স্ত্রী বললেন। আগে খাবার, তারপর শাড়ি, এবার কি? মিশ্রর বউ বিদ্রুপ করল। অনন্যার চোখে জল চলে এলো। আমি কিছু নিইনি। তার কণ্ঠ কেঁপে উঠল। রাজু আর তার বন্ধুরা ওকে ঘিরে ফেলল। দেখ তো কোথায় লুকিয়ে রেখেছে শাড়ি। রাজু ধাক্কা দিল। অনন্যা কাঁদতে কাঁদতে বলল, আমার কাছে কিচ্ছু নেই। ঠিক তখনই এক মেয়ে চিৎকার করে বলল, আমার মা দেখেছে, লাল ফিতে দিয়ে বাঁধা সিন্দুক। অনন্যা দৌড়ে বাড়ি চলে গেল। দরজা বন্ধ করে কাঁদতে লাগলো। বিদ্যার শরীর আজ আরও খারাপ হয়েছিল। তার কপালে ঘাম জমছিল। মা, ডাক্তারের কাছে চলো। টাকা নেই মা, বিদ্যা বলল। ঠিক তখন আবার দরজায় কড়া নাড়ার শব্দ হলো। অনন্যা খুলল। রাঘব দাঁড়িয়েছিল সাধারণ পোশাকে। আমি কি ভেতরে আসতে পারি? বিদ্যা বলল। আসতে দাও। রাঘব বসল। আমি আপনাদের কিছু দেখাতে চাই, আমার সঙ্গে চলুন। বিদ্যা সন্দেহের সঙ্গে জিজ্ঞাসা করল, কোথায়? আমার একটা রেস্তোরাঁ আছে, শুধু আপনাদের খাওয়াতে চাই। বিদ্যা দ্বিধায় ছিল, কিন্তু অনন্যার চোখে দুদিনের পর হাসি দেখল। ঠিক আছে, শুধু আজ। তিনজন একটা অটোতে উঠল। গলি থেকে বেরোতেই লোকেরা ফিসফিস করতে লাগলো, দেখো আবার কোথায় যাচ্ছে। অনন্যা কান বন্ধ করে নিল। রেস্তোরাঁ ছিল ছোট, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
ওয়েটার তাদের এক কোণের টেবিলে বসালো। যা খুশি অর্ডার করো, রাঘব বলল। বিদ্যা বলল, আপনি যা ঠিক মনে করেন। কিছুক্ষণ পরে ওয়েটার আবার খাবার আনলো। প্লেটে একটা রুটি ছিল, একদম সেই রকম যা অনন্যা রাঘবকে দিয়েছিল। এটা কি? অনন্যা অবাক হয়ে জিজ্ঞাসা করল। রাঘব হাসল, তুমি আমাকে এই রুটি দিয়েছিলে, এটা শুধু খাবার নয়, তুমি আমাকে মানবতার চিত্র দেখিয়েছ। তার চোখে জল এসে গেল। আমার কাছে সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু কেউ আমাকে মানুষ ভাবে না। সবাই শুধু আমার টাকা দেখে, কিন্তু তুমি আমার ময়লা জামা কাপড় দেখোনি, শুধু আমার ক্ষুধা দেখেছিলে। বিদ্যার চোখে জল চলে এলো। রাঘব বলল, আমি আপনাদেরকে সাহায্য করতে চাই, এই কারণে নয় যে আপনি গরিব, বরং এই কারণে যে আপনি আমাকে দেখিয়েছেন মানবতা এখনো বেঁচে আছে। অনন্যার গলা বুজে এলো। প্রথমবার সে তার সরলতার মূল্য বুঝতে পারল। খাওয়া শেষ করে রাঘব তাদের বাড়ি পৌঁছে দিল। অনন্যা হাসছিল। এক সপ্তাহ কেটে গেল। এরপর রাঘব প্রতিদিন আসতো, কখনো ফুল নিয়ে, কখনো ওষুধ নিয়ে। বিদ্যার শরীর একটু ভালো হতে লাগলো, কিন্তু অনন্যা লক্ষ্য করল যখনই সে রাঘবকে তাদের পরিবারের ব্যাপারে জিজ্ঞাসা করে, সে প্রসঙ্গ পাল্টে দেয়। এক সন্ধ্যায় বিদ্যা পুরনো অ্যালবাম দেখছিল, যেটা রাঘব এনেছিল। এই লোকটাকে কেমন যেন চেনা চেনা লাগছে, সে আস্তে করে বলল। কে মা? অনন্যা জিজ্ঞাসা করল। বিদ্যা অ্যালবাম বন্ধ করে দিল, কিছু না, এমনি। পরদিন অনন্যা মন্দিরের বাইরে দাঁড়িয়েছিল। সে শুনল চৌধুরী কাকিমা বলছে, এই রাঘব এত দয়া কেন করছে? নিশ্চয়ই কিছু গোলমাল আছে। মিশ্র কাকিমা বলল, এত ভালোবাসা কেউ এমনি এমনি দেখায় না। সন্ধ্যায় রাঘব এলো। অনন্যা জিজ্ঞাসা করল, আপনি আপনার ব্যাপারে কিছু বলেন না কেন? আপনার পরিবার কোথায়? রাঘব এক মুহূর্ত থেমে গেল। কিছু সম্পর্ক হারিয়ে যায় অনন্যা, কিছু ভুল কখনো সংশোধন করা যায় না। অনন্যা বলল, আপনি আমাদের সাহায্য করছেন কেন? রাঘব চুপ করে রইল। সেই রাতে মন্দিরের পিছনে অনন্যা রাঘবকে দেখল। সে একা ছিল, মূর্তির সামনে কাঁদছিল। আমি ওদের সঙ্গে অন্যায় করেছি, এখন সত্যি বলতে পারি না, ওরা আমাকে ক্ষমা করবে না। অনন্যার নিঃশ্বাস আটকে গেল। সে দৌড়ে বাড়ি ফিরল। মা, রাঘব কাকু মন্দিরে ক্ষমা চাইছিল। বিদ্যার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা কি কোনো গভীর সত্য? পুরনো লখনৌ গলির নম্বর 12-তে সেই রাতে জ্যোৎস্না ছড়িয়েছিল। অনন্যা তার বাড়ির চৌকাঠে বসেছিল। তার মন অস্থির ছিল। মন্দিরে রাঘবের সেই কথাগুলো, আমি ওদের সঙ্গে অন্যায় করেছি, এখন বলতে পারি না, বারবার মাথায় ঘুরছিল। সে বিদ্যার কাছে গেল। মা, রাঘব কাকু মন্দিরে ক্ষমা চাইছিল, এমন বলল কেন? বিদ্যার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। কি হতে পারে মা? অনন্যা জিজ্ঞাসা করল। বিদ্যা তাকে জড়িয়ে ধরল। তার শরীর কাঁপছিল। ঘুমিয়ে পড়, কিছু কথা তোর বোঝার মতো নয়। কিন্তু অনন্যা ঘুমাতে পারল না। রাঘব কি সত্যি কোনো সত্যি লুকোচ্ছে?
সকালে সে ঠিক করল সে সত্যি জানবেই। সে রাঘবকে মনোযোগ দিয়ে দেখতে লাগলো। প্রতিবার যখন সে আসে তার চোখ বিদ্যার দিকে কিছু বলে, ব্যথা ভরা অনুশোচনায় পূর্ণ। আর বিদ্যা চোখ ফিরিয়ে নেয়, যেন পুরনো কোনো ক্ষত আবার খুলে যাচ্ছে। এক দুপুরে রাঘব বিদ্যার সঙ্গে কথা বলছিল। অনন্যা লক্ষ্য করল তার হাতে একটা পুরনো রূপোর বালা ছিল। তার মনে পড়ল বিদ্যার কাছেও ঠিক তেমনই বালা আছে, যেটা তার বাবার দেওয়া, যাকে অনন্যা কখনো দেখেনি। কাকু, এই বালাটা কত সুন্দর, সে সরলভাবে বলল। রাঘব তৎক্ষণাৎ হাত লুকিয়ে ফেলল। হ্যাঁ, এক বিশেষ কারো স্মৃতি। তার চোখ গেল বিদ্যার দিকে, যে হঠাৎ ঘর ছেড়ে বেরিয়ে গেল। অনন্যার সন্দেহ আরও বেড়ে গেল। সেই রাতে সে চুপি চুপি মন্দিরে গেল। রাঘব প্রতিদিন ওখানে যেত। সে একটি খুঁটির পেছনে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পরে রাঘব এলো, মূর্তির সামনে হাঁটু গেড়ে বসল। তার চোখে জল ছিল। হে ভগবান, আমাকে সাহস দাও। আমি ওকে ঠকিয়েছিলাম। যখন ওর আমাকে দরকার ছিল আমি ওর পাশে ছিলাম না। এখন কিভাবে বলবো যে আমি... সে থেমে গেল। অনন্যা কাছে এগিয়ে গেল, কিন্তু তার পা একটা পাথরে লাগলো। রাঘব চমকে উঠল। কে ওখানে? অনন্যা সামনে এলো। আমি কাকু। রাঘব হতবাক হয়ে গেল। তুমি এখানে কি করছো? অনন্যা সরাসরি জিজ্ঞেস করল। আপনি কিছু লুকোচ্ছেন? আপনি মাকে এভাবে কেন দেখেন? আপনি কে? রাঘবের মুখে ঘাম জমে গেল। তুমি বুঝবে না, কিছু বিষয় বাচ্চাদের জন্য নয়। অনন্যা জোর দিল। আমি বাচ্চা নই, আপনি মাকে আগে থেকেই চেনেন, তাই তো? রাঘবের হাত কাঁপছিল। অনন্যা প্লিজ, সে বলল। অনন্যা বলল, আমি সত্যি জানতে চাই আপনি কেন আমাদের সাহায্য করছেন? আপনি আমাকে প্রথম দিনেই চিনে গিয়েছিলেন, যেদিন আমি রুটি দিয়েছিলাম। রাঘবের চোখে জল এসে গেল। সে অনন্যার কাঁধ ধরতে গেল, কিন্তু হঠাৎ থেমে গেল। আমাকে ক্ষমা করে দাও অনন্যা, আমি তোমার। তার গলার আওয়াজ যেন আটকে গেল। অনন্যার নিঃশ্বাস গাঢ় হয়ে গেল। সে দৌড়ে মন্দির থেকে বাড়ি গেল। দরজায় পৌঁছে দেখল বিদ্যা দাঁড়িয়ে। কোথায় গিয়েছিলি? সে চিন্তিতভাবে জিজ্ঞাসা করল। অনন্যা তার চোখে তাকালো, ঠিক সেই কষ্ট যা রাঘবের চোখে ছিল। মা, সে আস্তে করে বলল, সে আমার বাবা, তাই না? বিদ্যার মুখ বিবর্ণ হয়ে গেল। তার হাতে ধরা জলের গ্লাস মাটিতে পড়ে ভেঙে গেল। চোখ থেকে জল গড়িয়ে পড়ল। কি করে জানলি? সে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল। অনন্যা তাকে জড়িয়ে ধরল। তার চোখে তোমাকেই দেখি মা। বিদ্যা চুপ করে রইল। আজ সেই সত্যি সামনে এলো যেটা সে ৯ বছর ধরে লুকিয়ে রেখেছিল। সারা রাত বিদ্যা খাটের পাশে বসেছিল, চোখ স্থির হয়েছিল দেওয়ালের দিকে। সকালে অনন্যা বলল, মা সব বলো। বিদ্যা তাকে কোলে বসালো। মা, সত্য কঠিন হয়। ৯ বছর আগে আমি লখনৌতে একটা ছোট দোকানে সেলাইয়ের কাজ করতাম। রাঘব সেখানে কাপড় নিতে আসতো। ধীরে ধীরে আমাদের মধ্যে ভালোবাসা হয়, কিন্তু ওর পরিবার বড়লোক ছিল, আমি গরিব মেয়ে। যখন ওরা জানতে পারলো যে আমি তোকে গর্ভে ধরেছি, তারা আমাকে ত্যাগ করলো। রাঘব ওদের পক্ষ নিল, সে চলে গেল।
অনন্যার চোখ দিয়েও জল পড়তে লাগলো। আমি তোকে কখনো বলিনি, কারণ আমি চাইনি তুই এটা জান যে তোর বাবা আমাদের চাইনি। অনন্যা বলল, কিন্তু উনি তো ফিরে এলেন, আমাদের সাহায্যও করলেন। বিদ্যার চোখ লাল হয়ে গেল। হ্যাঁ, কিন্তু যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন কোথায় ছিলেন উনি? যখন তোর জ্বর হয়েছিল আর আমার কাছে ওষুধ কেনার টাকাও ছিল না, যখন আমি সারা রাত জেগে সেলাই করতাম, তখন কোথায় ছিলেন উনি? পরদিন রাঘব এলো। বিদ্যা দরজায় দাঁড়িয়েছিল। কেন? শুধু এইটুকুই বলতে পারল। রাঘব মাথা নিচু করল। আমি ফিরতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম তুমি আমাকে ছাড়াই ভালো থাকবে। বিদ্যা চিৎকার করে উঠল, ভয় পেয়ে গিয়েছিলে? আমি একা মেয়ে মানুষ করেছি, প্রতিদিন নিজে না খেয়ে থেকেছি যাতে অনন্যা খেতে পারে। ওটা ভয় ছিল না, ওটা ছিল দুর্বলতা। অনন্যা দরজার পেছনে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। রাঘব বলল, আমি কাপুরুষ ছিলাম। যখন অনন্যাকে রুটি দিতে দেখলাম তখন নিজের ভুল বুঝতে পারলাম। অনন্যা বাইরে এলো। আপনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন? রাঘবের চোখ জলে ভরে গেল। হ্যাঁ, কিন্তু যখন তোকে দেখলাম তখন মনে হলো আমার মেয়ে কতটা ভালো। আমি তো কিছুই জানতাম না ওর সম্পর্কে। গলিতে ভিড় জমে গেল। ঠিক তখনই একটা অটো থামল। অটো থেকে একজন মহিলা নামলেন। সাদা শাড়ি পরা, মুখে কঠোরতা, চোখে রাগ। রাঘব, এটা কি করছো? তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হলো। কে ছিলেন তিনি? সাদা শাড়ি, মুখ কঠিন, চোখে রাগ। সেই মহিলা রাঘবের দিকে এগিয়ে এলেন। রাঘব, এটা কি করছো? তার গলা এত চওড়া ছিল যে গলির নীরবতাকে ভেঙে দিল। অনন্যা ও বিদ্যা দরজায় দাঁড়িয়েছিল। হতবাক গলির লোকজন উকি মারছিল। কে এই মহিলা? সরকারবাবু ফিসফিস করলেন, কোনো নতুন নাটক শুরু হবে। মিশ্রর বউ বলল। রাঘবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সুনিতা, তুমি এখানে? কাঁপতে কাঁপতে সে বলল। সুনিতা ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, যখন শুনলাম তুমি তোমার মেয়েকে খুঁজেছ তখন ভাবলাম দেখি তো এই সত্য কত বড়। অনন্যার বুক ধরফর করতে লাগলো। বিদ্যা সুনিতার দিকে তাকিয়ে বলল, আপনি কে? আর আমার মেয়ের সঙ্গে এর কি সম্পর্ক? সুনিতা হেসে বলল, আমি রাঘবের স্ত্রী, আর তুমি সেই মেয়ে না যাকে ও অনেক বছর আগে ফেলে গিয়েছিল? বিদ্যার শরীর কাঁপতে লাগলো। রাঘব মাথা নিচু করল। হ্যাঁ বিদ্যা, আমি আমার পরিবারের চাপে সুনিতার সঙ্গে বিয়ে করেছিলাম। অনন্যা চিৎকার করে উঠল, তাহলে আমাদের কেন ছেড়ে গেলেন আর এখন কেন ফিরে এসেছেন? রাঘব বলল, অনন্যা, আমি কাপুরুষ ছিলাম। যখন আমার মা বাবা বলল যে বিদ্যা আমাদের পরিবারের জন্য ঠিক নয়, তখন আমি সাহস পাইনি। সুনিতাকে বিয়ে করেছিলাম, কিন্তু মন কখনোই মানেনি। যখন তোকে রুটি দিতে দেখলাম তখন ভুলটা বুঝতে পারলাম। সুনিতা মাঝখানে বলল, ভুল বুঝলে? এখন যখন তোমার কোম্পানি কোটি টাকার, তখন পুরনো ভালোবাসা মনে পড়ল? বিদ্যার চোখ লাল হয়ে গেল। তুমি দ্বিতীয় বিয়ে করলে আর আমাদের না খেয়ে মরতে দিলে? 9 বছর ধরে আমি একা অনন্যাকে বড় করেছি।
রাঘব হাঁটু গেড়ে বসে পড়ল। আমাকে ক্ষমা করে দাও, আমি সব ঠিক করতে চাই। গলিতে হইচই পড়ে গেল। দেখো দুই স্ত্রী। লোকেরা হাসতে লাগলো। অনন্যা কাঁদতে কাঁদতে বলল, আপনি আমার বাবা নন, আমার বাবা যদি হতেন তাহলে আমাদের সঙ্গে থাকতেন। সুনিতা কটাক্ষ করে বলল, এই মেয়ে ঠিক বলেছে, তুমি শুধু তোমার অনুশোচনার শান্তির জন্য এসেছ। রাঘব বলল, না সুনিতা, আমি আমার মেয়েকে তার অধিকার দিতে চাই। সুনিতা একটা খাম বের করল। অধিকার? এটা দেখো, ডিভোর্স পেপার, আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কিন্তু এই মেয়ে আর ওর মা কিছুই পাবে না। সে খামটা ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। অনন্যার মন খারাপ হয়ে গেল। সে বিদ্যার কাছে গিয়ে বলল, মা এসব কি? বিদ্যা তাকে জড়িয়ে ধরল। মা, এটাই তার শাস্তি, কিন্তু আমাদের ওর দরকার নেই। রাঘব উঠে দাঁড়ালো। বিদ্যা, আমি আমার সব সম্পত্তি অনন্যার নামে করতে চাই। এটা আমার অধিকার নয়, ওর অধিকার। বিদ্যা চিৎকার করে বলল, আমাদের তোমার টাকা চাই না, আমরা ভালোবাসা চেয়েছিলাম যা তুমি দিতে পারোনি। অনন্যা চুপ করেছিল। এই সম্পদ কি তার জীবন বদলে দেবে? পরদিন একজন উকিল এলো। সে বলল, রাঘব সিংহ তার উইল বদলে দিয়েছেন, তার সব সম্পত্তি, কোম্পানি, বাংলো সব অনন্যার নামে হবে। বিদ্যা কাগজ ছিঁড়ে ফেলতে চাইছিল, কিন্তু অনন্যা থামালো। মা থামো। সে রাঘবকে ফোন করলো, আপনি এটা কেন করছেন? রাঘব বলল, কারণ আমি তোমাকে হারিয়ে ফেলেছি, কমপক্ষে এখন তোমার জীবনটা সহজ করি। অনন্যা বলল, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। রাঘব চুপ করে থাকল। গলিতে খবর ছড়িয়ে পড়ল, অনন্যা কোটিপতি হয়ে গেছে। সরকারবাবু বললেন, যারা কাল পর্যন্ত কথা শুনিয়ে যেত তারা আজ মিষ্টি নিয়ে এলো। অনন্যা, মনে আছে তো আমরা কত সাহায্য করেছিলাম? মিশ্রর বউ বলল। অনন্যা রেগে গিয়ে বলল, যখন আমরা না খেয়েছিলাম তখন আপনারা কোথায় ছিলেন? সে ঘরের ভেতর চলে গেল। সন্ধ্যায় রাঘব এলো। বিদ্যা, তুমি কাগজে সই করনি কেন? বিদ্যা বলল, আমাদের তোমার সম্পত্তি চাই না। রাঘব বলল, এটা সম্পত্তি নয়, আমার অনুশোচনা। অনন্যা বাইরে এলো। আপনি আমাদের ছেড়ে গিয়েছিলেন, এখন টাকা দিয়ে পাপ কমাতে চান? রাঘবের চোখে জল। না অনন্যা, আমি তোমার বাবা হতে চাই। বিদ্যা বলল, অনেক দেরি হয়ে গেছে। রাঘব পকেট থেকে একটি ছবি বের করলো, একটা ছোট মেয়ের স্কুলের প্রথম দিনের ছবি। আমি তোকে লুকিয়ে দেখতাম, ভয় ছিল বিদ্যা আমাকে ক্ষমা করবে না। অনন্যা ছবিটা দেখল। আপনি আমাদের দেখতেন কিন্তু আসতেন না। রাঘব বলল, আমি আমার জীবন ঠিক করতে চেয়েছিলাম, যখন তোকে রুটি দিতে দেখলাম তখন সব বদলে গেল। অনন্যা চিৎকার করে উঠল, আমার টাকা নয়, বাবা চাই। রাঘব হাঁটু গেড়ে বসে পড়ল। আমাকে একটা সুযোগ দাও, আমি বদলাতে চাই। বিদ্যা আর অনন্যা বাড়ির ভেতরে চলে গেল। তারা কি পারবে রাঘবকে ক্ষমা করতে? কিছুক্ষণ পর একটা ফোন এলো, আইনজীবীর কণ্ঠ। রাঘব স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি হাসপাতালে আছেন। বিদ্যা আর অনন্যা স্তব্ধ হয়ে গেল। রাঘব কখন চলে গেল? তারা অটোর জন্য দৌড়ালো, হাসপাতালে পৌঁছালো। রাঘব বিছানায় পড়েছিল, রক্তে ভেজা মুখ। ডাক্তার বললেন, ওনার হাতে সময় কম আছে।
অনন্যা কাঁদতে কাঁদতে কাছে গেল। আপনি আবার আমাদের ছেড়ে যাচ্ছেন? রাঘব দুর্বল হাতে ওর মুখ ছুঁয়ে বলল, না অনন্যা, আমি এখন আর কোথাও যাব না। তার চোখ বন্ধ হয়ে গেল। বিদ্যা চিৎকার করে উঠল, রাঘব! অনন্যার হৃদয় ভেঙে গেল। সে কি চিরতরে বাবাকে হারালো? যখন সে তাকে ঠিকভাবে বুঝতে শুরু করেছিল তখনই। মনিটরের শব্দ বেড়ে গেল। মনিটরের লাইন সোজা হয়ে গেল। ডাক্তার দৌড়ে এলেন। টাইম অফ ডেথ রাত ৯:৪৭। অনন্যা স্থির হয়ে গেল। বিদ্যা তাকে জড়িয়ে ধরল। মা, উনি চলে গেলেন। অনন্যা কাঁদতে কাঁদতে বলল, মা, উনি কি সত্যি বদলাতে চেয়েছিলেন? বিদ্যা চুপ করেছিল। তার হৃদয় ভেঙে যাচ্ছিল। ৯ বছরের রাগ আর এখন এই অপ্রত্যাশিত শোক। পরদিন রাঘবের শেষ যাত্রা গলি দিয়ে বের হলো। যারা গতকাল পর্যন্ত কটাক্ষ করছিল আজ মাথা নিচু করে দাঁড়িয়ে। সরকারবাবু বললেন, কি অদ্ভুত তাই না? কাল পর্যন্ত ভিখারি, তারপর কোটিপতি, আর এখন? মিশ্র স্ত্রী বলল, অনন্যা তাকে মানুষ তৈরি করেছিল। অনন্যা আর বিদ্যা চিতার কাছে দাঁড়িয়েছিল। অনন্যা সেই রূপোর বালা রাঘবের হাতে রাখল। আপনি আমার বাবা ছিলেন। সে ফিসফিস করল। দুপুরে আইনজীবী এলেন। রাঘববাবুর উইলে সব কিছু অনন্যার নামে, কোম্পানি, বাড়ি, সমস্ত সম্পত্তি। বিদ্যা বলল, আমরা কিছু চাই না। আইনজীবী বললেন, এটাই ছিল ওনার শেষ সিদ্ধান্ত। অনন্যা চুপ করেছিল। সন্ধ্যায় অনন্যা হাতে সেই ছবি। স্কুলের প্রথম দিন যখন রাঘব তাকে লুকিয়ে দেখেছিল। বিদ্যা কাছে এলো, কি ভাবছ? অনন্যা বলল, মা, উনি আমাদের ভালোবাসা দিতে চেয়েছিলেন, কিন্তু টাকার মাধ্যমে নয়। বিদ্যা মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু উনি আমাদের সময় দিতে পারেননি। অনন্যা বলল, আমি ওনার টাকা নেব না। বিদ্যা অবাক হয়ে বলল, তুমি কি করবে? অনন্যা হাসল, উনি যা চেয়েছিলেন মানবতাকে বাঁচিয়ে রাখব। পরদিন অনন্যা গলির সবাইকে ডাকল। ভিড় জমল। সরকারবাবু, মিশ্রবাবু সবাই এলেন। অনন্যা উইলটি তুলে ধরল। আমার বাবা আমাকে এই সম্পত্তি দিয়ে গেছেন, কিন্তু আমি এটা নেব না। সে কাগজ ছিঁড়ে ফেলল। লোকেরা চেঁচাতে লাগলো, পাগল হয়ে গেছো? অনন্যা বলল, টাকা দিয়ে সম্পর্ক কেনা যায় না। আমি আমার বাবাকে একটি রুটি দিয়েছিলাম, আর তিনি আমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আমি ওনার টাকা নয়, ভালোবাসা চেয়েছিলাম। রাঘবের আইনজীবী অবাক হয়ে গেলেন। অনন্যা, এটা কোটি কোটি টাকা। অনন্যা বলল, তাহলে এটা তাদের কাছে পৌঁছে দিন যাদের সত্যি প্রয়োজন। সে সিদ্ধান্ত নিল, রাঘবের সম্পত্তি দিয়ে গলিতে একটা স্কুল হবে, একটা ছোট হাসপাতাল আর দরিদ্রদের জন্য রেশন দোকান। বিদ্যার চোখে জল। মা, তুই ঠিক করেছিস। অনন্যা বলল, মা, এটাই হবে ওনার প্রকৃত ক্ষমা। পরের সপ্তাহে কাজ শুরু হলো। গলির লোকেরা অবাক, এই মেয়েটা সত্যিই আলাদা। মিশ্রবাবু বললেন। সরকারবাবু বললেন, টাকার বদলে সম্পর্ককে বেছে নিয়েছে। ধীরে ধীরে গলি বদলে যেতে লাগলো। স্কুলে শিশুরা পড়তে লাগলো, হাসপাতালে বিদ্যার মতো রোগীরা চিকিৎসা পেল। এক সন্ধ্যায় সে মন্দিরে গেল। মূর্তির সামনে বসে বলল, বাবা, আপনি আমাকে ভালোবাসা দিতে চেয়েছিলেন, আমি সেটা সবার কাছে পৌঁছে দিয়েছি। হাওয়ায় একটা শীতলতা, যেন সে উত্তর পেয়েছে। বিদ্যার এখন শরীর ভালো। সে স্কুলে সেলাই শেখাতে লাগলো।
গলির লোকেরা এখন অনন্যাকে সম্মান করে, যারা আগে তাকে বিদ্রুপ করত। একদিন অনন্যা ছাদে ছিল। বিদ্যা কাছে এসে বলল, মা, তুই কি তোর বাবার ওপর গর্বিত? অনন্যা বলল, হ্যাঁ মা, উনি ভুল করেছিলেন, কিন্তু শেষে উনি ঠিক করতে চেয়েছিলেন। আর মা, আমি তোমার ওপর গর্বিত, তুমি আমাকে একা বড় করেছো। বিদ্যা তাকে জড়িয়ে ধরল, আমরা একে অপরকে বড় করেছি মা। সেই রাতে গলিতে আলো জ্বলছিল, নতুন স্কুল ঝকঝক করছিল। অনন্যা ভাবল, কর্মের ফল সবাই পায়। রাঘব তাকে ফেলে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ফিরে এসেছিল। আর তার একটা রুটি শুধু একজন মানুষকে নয়, পুরো গলিকেই বদলে দিয়েছিল। সে হাসল। জীবন তাকে শিখিয়েছিল, ভালোবাসা আর ভালো কাজের দাম টাকার চেয়ে অনেক বড়। বন্ধুরা, এই গল্প এখানেই শেষ। একটা ছোট মেয়ের সরলতা একটা ভাঙা পরিবারকে জোড়া লাগিয়েছিল আর একটা গলিকে আলোকিত করেছিল। অনন্যা টাকা নয়, ভালোবাসা বেছে নিয়েছিল। আপনি কি বেছে নেবেন? কমেন্ট করে জানান। অনন্যার সিদ্ধান্ত কি ঠিক ছিল? রাঘবকে কি ক্ষমা করা উচিত ছিল? আপনার মতামত শেয়ার করুন। এই গল্পটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এরকম গল্প আরও আপনি পেতে পারেন। মনে রাখবেন, একটা ছোট ভালো কাজ আপনার জীবন বদলে দিতে পারে। মানবতাকে বাঁচিয়ে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।